ঝালের বেডের প্রস্তুতি নিচ্ছি। ঝালের বেডের দূরত্ব কেমন দেব বা কেমন দূরত্ব বেডের কেমন মালচিং পেপার ব্যবহার হবে, আসুন আমরা এটা জেনে নিই। আমাদের মালচিং পেপার 4 ফিট অর্থাৎ 48 ইঞ্চি। এবার 48 ইঞ্চি মালচিং পেপারে আমরা কয় ইঞ্চি বেড তৈরি করব আসুন দেখি। প্রত্যেক ফিটি 12 ইঞ্চি পেপারে 2 ইঞ্চি করে মার দেব, অর্থাৎ এই ওরেপ করতে গেলে 12 ইঞ্চি থেকে 2 ইঞ্চি কম নিতে হবে। তাহলে 4 ফিট মালচিং পেপারে আমরা নেব 12, তাহলে 4 12 48 ইঞ্চি। এখন আমরা এখানে নেব 2 ইঞ্চি করে ফিটে 2 ইঞ্চি বাদ যাবে। এখন আমরা নেব 4 ফিটে 4 দশকে 40 ইঞ্চি। আসুন আমরা দেখি এখন বেডটির দৈর্ঘ্য কত আছে। এই যে আমাদের বেডটির দৈর্ঘ্য 40 ইঞ্চি আছে। এবার নালাটির দৈর্ঘ্য আপনার 1 ফিট, বেডটির দৈর্ঘ্য 40 ইঞ্চি। তাহলে 40 ইঞ্চি বেডে আমরা 48 ইঞ্চি মালচিং পেপার সেট করতে পারবো। এর দ্বারা বোঝা যায় প্রত্যেক ফিটে 2 ইঞ্চি করে আমরা কম নেব। তাহলে 2 ইঞ্চি 10 ইঞ্চি বেড নিলে 12 ইঞ্চি পেপার লাগবে, 12 ইঞ্চি 24 ইঞ্চি পেপার নিলে 20 ইঞ্চি বেড লাগবে। এভাবেই আমরা বেডটি তৈরি করব। নালাটি 12 ইঞ্চি নালা কাটছি। এই 12 ইঞ্চি নালা কাটার পরে বেডটি এমনভাবে তৈরি করব, মিডলে একটু উঁচু হবে আর সাইডে একটু নিচু হবে, যার কারণে বৃষ্টির পানিটা সুন্দরভাবে ঝরে যায়, গাছের গোড়ায় না জমে অথবা চারার গোড়ায় বা বেডের উপরে না জমে থাকে। এরপরে আসুন এই ভিতরে 12 ইঞ্চি নালায় আমরা পরবর্তীতে 9 ইঞ্চি নালা টানবো, টেনে দুই মালচিং পেপারের সাইডে দিয়ে যাব, যেন পেপারের পানিগুলি গড়িয়ে এসে মিডলে জমা হয়। তার কারণ সাইডে যদি জমা হয় তাহলে গাছের গোড়ায় পানির প্রভাব পড়বে। এজন্যে আমরা মিডল থেকে 9 ইঞ্চি নালা কেটে আসব, পানিটি গড়িয়ে মিডল দিয়ে চলে আসবে।